আলহামদুলিল্লাহ কাফা সালামান আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামে মাজারে সেজদা করা কেন হারাম, তার কিছু মূল কারণ নিম্নে উল্লেখ করা হলো। তাওহিদ, ইসলামের মূল ভিত্তি হলো তাওহিদ বা একাত্মবাদ। শুধুমাত্র আল্লাহর এবাদতের যোগ্য এবং তাকে ছাড়া অন্য কারো কাছে সেজদা করা সম্পূর্ণ নিষেধ। কোরআন ও হাদিসে এটি বারবার আল্লাহ তাআলা ও আল্লাহ রসুল উল্লেখ করেছেন। মাজারে সেজদা করা শিরক এবং এটা ভয়ঙ্কর একটা শিরকের রূপ। শিরক মানে আল্লাহর সাথে অন্য কোনো কিছু শরিক করা, ইবাদতের ক্ষেত্রে অংশীদার করা, যা ইসলামের সবচেয়ে বড় পাপ হিসেবে বিবেচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন, মাজার বা কবরস্থানে সেজদা করা থেকে বিরত থাকো। তিনি বলেছেন, তোমরা আমার কবরকে উপাসনার জায়গা বা ইবাদতের জায়গা বানিও না। মুসলিম শরীফের হাদিস। মাজারে যদিও শ্রদ্ধা করা যায়, কবরস্থানগুলি সাধারণত পীর আউলিয়াদের কবর হয় বা কবর হিসাবে বিবেচিত হয়, তাদেরকে সম্মান প্রদর্শন করা ইসলাম অনুমত আছে, তবে তাদেরকে সেজদা করা সম্পূর্ণ নিষেধ। এ সম্পর্কে আরও স্পষ্টভাবে কোরআনের দ্বারা নিশ্চিতভাবে আমরা বলতে পারি, কোরআনের দলিলগুলি এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের তিন নম্বর সূরা আঠারো নং আয়াতে বলতেছে, আল্লাহ স্বয়ং সাক্ষ্য দিয়েছে যে তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। সূরা নিসা চার নম্বর সূরা আট উনপঞ্চাশ নং আয়াতে, নিশ্চয়ই আল্লাহ তাকে ক্ষমা করে না যে তার সাথে কাউকে শরিক করা হয়, তিনি ছাড়া অন্য যাকে ইচ্ছা ক্ষমা করেন। যে আল্লাহর সাথে কাউকে শরিক করে তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে না, তিনি ছাড়া তিনি এছাড়া অন্য যাকে ইচ্ছা ক্ষমা করেন। যে কেউ আল্লাহর সাথে শরিক করলো সে যেন বিরাট গুনাহের বোঝা বহন করলো। ইন্না শিরকা লাযুলমুন আযীম, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। আরও অনেক আয়াত আছে, আমি সংক্ষেপে বলি। সহিহ মুসলিম শরীফ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার কবরকে উপাসনার জায়গা বানিও না। সহিহ বুখারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ অভিশাপ বর্ষিত হোক ইহুদি ও খ্রিস্টানদের উপর, তারা তাদের নবীদের কবরকে ইবাদতের স্থান বানিয়েছে। তিরমিজি শরীফের আরেক জায়গার মধ্যে আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরের উপর বসিও না এবং কবরের দিক মুখ করে সিজদা করিও না। তাওহীদ একমাত্র আল্লাহর ইবাদত করা ইসলামের মূল স্তম্ভ। শিরক হলো আল্লাহর সাথে কাউকে শরিক করা।
ইবাদতের ক্ষেত্রে, বিশ্বাসের ক্ষেত্রে, যা ইসলামের সবচেয়ে বড় পাপ। কবরের সম্মান, কবর বা মাজারে সেজদা করা ইসলামের মূল শিক্ষার বিপরীত এবং এটি শিরকের পথে নিয়ে যায়। আর অসংখ্য আয়াতের দ্বারা, অসংখ্য বিষয়বস্তুর দ্বারা আমরা এগুলো প্রমাণ করতে পারবো। তাই মুসলমানদের কাছে এত প্রমাণ নয়, এত বলার প্রয়োজনও পড়ে না। আমরা যারা ইমানদার আমরা অল্পতেই বুঝব। তাই শিরক হারাম, শিরককারীকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ সামাদ, তিনি অবিনশ্বর চিরস্থায়ী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, কাউর জন্ম হন নাই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। এটাই ইমানের, ইসলামের মূল বিষয়। তাই আমরা এই বিষয়গুলোর প্রতি যারা মুসলমান, যারা ইমানদার, খেয়াল করব। এ বিষয় নিয়ে কখনো কোনো ধরনের আমরা অন্য ধরনের চিন্তা ভাবনা করব না। তাই আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে এই বিষয়ের উপরে ইমান আনার তৌফিক দান করুক। আপনারা দেখতেছেন এর আগে এবং পরে কতগুলি মাজারের মধ্যে তারা সেজদা করতেছে। দেখেন, আমি আপনাদেরকে কিছু হাদিস শিরক সম্পর্কে তুলতেছি, আপনারা একটু শোনেন। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, আমার নিকট আল্লাহর নিকট সবচেয়ে বড় গুনাহ কি? তিনি বললেন, আল্লাহর কোনো সমকক্ষ সাব্যস্ত করা, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। লোকটি বলল, তারপর কোনটি? তিনি বললেন, তোমার সন্তানকে হত্যা করা, এই ভয় যে সে তোমার সাথে খাবে। সে বলল, তারপর কোনটি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রতিবেশীর স্ত্রীর সাথে তোমার ব্যভিচারে লিপ্ত হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা সত্যায়ন করেছে। শিরক, এই হাদিসটা আছে বুখারী শরীফ, মুসলিম শরীফের মধ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কবিরা গুনার সমূহ হলো, এক নম্বরে সবচাইতে পৃথিবীতে সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো, আল্লাহ রসুল বলতেছেন, আল্লাহর সাথে শরীক করা। দুই নম্বরে পিতামাতার অবাধ্য হওয়া। তিন নম্বরে মানুষ হত্যা করা। চার নম্বরে মিথ্যা শপথ করা। আনাস রাদিয়াল্লাহু তাআলা অন্য বলা বলেছে মিথ্যা শপথের বদলে বলেছে মিথ্যা সাক্ষী দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেছেন, তোমরা সাতটি ধ্বংসকারী বিষয়বস্তুতে দূরে থাকো। সাহাবীগণ বলল, সেগুলো কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর সাথে অন্যকে শরীক করা, জাদু করা, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা যা আল্লাহ হারাম করেছে, সুদ খাওয়া। পুরো হাদিস আরেক হাদিস মুআজ রাদিয়াল্লাহু তাআলার মধ্যে বর্ণিত। মুআজ রাদিয়াল্লাহু তাআলার মধ্যে আল্লাহ রসুল আমাকে দশটা নির্দেশ করেছে। এর মধ্যে বলে, প্রথম নির্দেশ হলো আল্লাহর সাথে কাউকে শরীক করো না, যদিও তোমাকে হত্যা করা হয় এবং জ্বালিয়ে দেওয়া হয়। যদিও হত্যা করা হয়, জ্বালিয়ে দেওয়া হয়, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, তুমি তোমার পিতামাতার অবাধ্য হও না। এই হাদিসটা মেশকাত শরীফে আছে।
আরেকটা আন জাবের জাবের রাদিয়াল্লাহু তাআলার মধ্যে থেকে আরেকটা হাদিস আমরা পাই, আরও অনেক হাদিস অভাব না, যে ব্যক্তি আল্লাহর সাথে বিন্দুমাত্র শরীক করলো সে জাহান্নামে যাবে, সে জাহান্নামে যাবে। আর যে ব্যক্তি আল্লাহর সাথে বিন্দুমাত্র শরীক করলো না সে জান্নাতে যাবে। শিরক বিন্দুমাত্র করা যাবে না। হুম তা আরেকটি হাদিসের মধ্যে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আদম সন্তান, যতদিন তুমি তুমি আমাকে ডাকবে আমি তোমার নিকট আমার নিকট ক্ষমার আশা রাখবে, আমি তোমাকে ক্ষমা করব। তোমার অবস্থা যাই হোক না কেন আমি তোমাকে ক্ষমা করব। আমার কারণ আমি কারো পরোয়া করি না, আল্লাহ কাউরে পরোয়া করে না ক্ষমা করার জন্য। হে আদম সন্তান, আরেকটি জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলে, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ শিরককারীকে ক্ষমা করে না, এছাড়া আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে। আমরা এটা প্রথম থেকে দেখছেন কি পরিমাণভাবে এখানে তারা শিরক করতেছে।
শিরক কি? যারা মুসলিম হয়েও শিরকে লিপ্ত, তারা যদি
এটা একটা বাংলাদেশের মাজার, মাজার মধ্যে কি হারে শিরক করতেছে, যদিও আপনারা গোপনে ভিডিওটা ধারণ করা হয়েছে। হুম, আপনার সেজদা দিয়া পড়া রয়েছে, ওঠার খবর নাই। এদের ইমান নষ্ট হয়ে যায়, এরা কাফের, বুঝা করুক আর না বুঝা করুক, এরা এই অবস্থায় মারা গেলে তাদের উপরে জানাজা কোনো বহাল বিষয় না। ভিডিওটা খুব গোপনভাবে করা হয়েছে, কারণ তারা এই ধরনের ভিডিও করতেও দেয় না। আসলে মাজারগুলো দ্বারা আবাদত হয় না, মাজারগুলো দ্বারা ইসলাম নষ্ট হইতেছে। হ্যাঁ, আমরা এই জিনিসটা বোঝার চেষ্টা করব। এটা বড়ই ক্ষতিকর, এটা ইসলামের জন্য বড়ই জঘন্য। তাদের অবস্থান, তাদের কালচার খুবই জঘন্য আকারে মধ্যে আছে। কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা শিরক সম্পর্কে পরিষ্কারভাবে আলোচনা করেছে।